বছর শেষে গোটা দেশে ফের করোনা আতঙ্ক। দেশে আত্মপ্রকাশ ঘটেছে করোনার নতুন প্রজাতি JN.1-এর। গত 24 ঘন্টায় দেশে মৃত্যু তিন জনের, আক্রান্তের সংখ্যা 614 জন। দেশ জুড়ে ফের বাড়ছে করোনার আতঙ্ক। বছর শেষে ভারতের নতুন মাথা ব্যথার কারণ করোনা। হুড় হুড় করে বাড়ছে সংক্রমণের সংখ্যা, পাল্লা দিয়ে এগিয়ে চলছে মৃত্যুর সংখ্যাও। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের দেওয়া তথ্য অনুযায়ী গত 24 ঘন্টায় এক লাফে গোটা দেশে করোনা আক্রান্ত হয়েছেন 614 জন, মৃত্যু তিন জনের। শেষ 7 মাসে এই সংখ্যাটা সর্বোচ্চ। চলতি বছরের 21শে মের পর একদিনে এত সংখ্যক মানুষ করোনায় আক্রান্ত হওয়ার রেকর্ড নেই। এই মুহূর্তে আত্মপ্রকাশ ঘটেছে করোনার নতুন প্রজাতি JN.1। বিশ্বের নানান দেশে করোনার নতুন প্রজাতি JN.1 ছড়িয়ে গিয়েছে, এখন প্রবেশ করেছে ভারতে। দেশের মধ্যে কেরলের অবস্থা ক্রমশ অবনতি হচ্ছে। শেষ একদিনেই কেরলেই করোনা আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে তিন জনের, তাদের মধ্যে একজন মহিলা। এই মহিলার শরীরেই বাসা বেঁধেছিল করোনার নতুন প্রজাতি JN.1। সম্প্রতি কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক রাজ্যগুলিকে সতর্ক করেছে করোনার সংক্রমণ সংক্রান্ত বিষয়ে। পশ্চিমবাংলাতেও বাড়ছে করোনার সংক্রমণ। তবে স্বস্তির বিষয়, ত্রিপুরায় শেষ কয়েক মাস ধরে করোনার ছোঁয়া লাগেনি। গত 24 ঘন্টায় রাজ্য সরকারের দেওয়া তথ্য অনুযায়ী করোনার সংক্রমণ শূন্যের কোটায়। তবে প্রত্যেকেই করোনার বিধি মেনে চলার পরামর্শ দিয়েছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তথ্য বলছে, এখন পর্যন্ত গোটা দেশে করোনার কামড়ে মৃত্যু হয়েছে 5,30,321 জনের। সংক্রমিত হয়েছে 4,50,05,978 জন। করোনাকে পরাজিত করে সুস্থ হয়ে উঠেছেন দেশের 4,40,80,346 জন মানুষ। দেশে সুস্থতার হার 98.81%। Bureau report, JM 24 news.